আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় সিম কার্ড ক্রয় করার ক্ষেত্রে ইউনিক নাম্বার খুঁজি, নিজের পছন্দ মতো নাম্বার খুঁজি। তো অনেক সময় দেখা যায় যে সিম কার্ডের যে দোকানগুলো থাকে সেখানে আমরা পাই না। আপনি চাইলে অনলাইনে ঘরে বসে নিজে নিজে আপনার পছন্দসই নাম্বার আপনি পারচেস করতে পারবেন। তো কিভাবে এটা পারচেস করতে হবে চলুন দেখে আসি। আপনি যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করুন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন।
সো দর্শক, এটা করার জন্য আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন অথবা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তারপরে হচ্ছে সেখানে গিয়ে সার্চ করবেন গ্রামীণ ফোন। তো প্রথমে যে লিঙ্কটা এসে এটাতে ক্লিক করে দেব। গ্রামীণ ফোনের যে মানে অফিসিয়াল ওয়েবসাইট, আমরা সেটাতে প্রবেশ করব। প্রবেশ করার পরে এরকম আসবে, থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এরকম আসবে, এই যে শপ দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর বাই ফোর জি সিম এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে আচ্ছা এটা এখন বন্ধ দেখাচ্ছে, এই যে this service is temporary unavailable. তো এটা সাময়িক সময়ের জন্য বন্ধ রয়েছে, চালু হয়ে যাবে। তো এখানে টাকা দেখাবে এবং সিরিজ দেখাবে, মানে এটা হচ্ছে যে আপনি কোন সিমটা চাচ্ছেন, জিরো ওয়ান থ্রি অথবা zero one seven one seven, এই যে সিরিজগুলো রয়েছে সেগুলো দেখাবে এবং টাকা দেখাবে। আপনি যেটা চাচ্ছেন সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে তারপরে হচ্ছে আপনার নাম্বার দেখাবে যে আপনি কোন ধরনের নাম্বার চাচ্ছেন। তো যেটা চাচ্ছেন সেটাতে ক্লিক করে দেবেন, বাস। পরবর্তীতে আপনাকে যা যা দিতে বলবে, কেনাকাটার যে বিষয়গুলো থাকে, আপনারা অনেকেই অনলাইনে কেনাকাটা করে থাকেন, তো আপনি সেভাবে পরবর্তী ধাপগুলো অনুসরণ করে আপনি পারচেস করতে পারবেন। তো এটা সাময়িক সময়ের জন্য বন্ধ রয়েছে, আপনি চাইলে এটা পারচেস করতে পারেন। যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে প্রচুর নাম্বার রয়েছে। এবার হচ্ছে বাংলা লিঙ্কের টা কীভাবে কিনবেন। বাংলা লিঙ্ক একইভাবে আপনাকে যেতে হবে। তো বাংলা লিঙ্কের সার্ভিসটা সম্ভবত এখনও চালু হয়নি। তো এটা হচ্ছে আমার মাই বাংলা লিঙ্ক যে সফটওয়্যারটা রয়েছে সেটাতে প্রবেশ হয়ে গেছে। আপনার যদি না থাকে আপনি ব্রাউজার থেকেই সরাসরি করতে পারবেন। আমার যেহেতু মাই বাংলা লিঙ্ক সফটওয়্যারটা চলে এসছে, তো আমি থ্রি ডট মেনুতে যাব। মেনুতে যাওয়ার পরে এখানে বেশ কিছু অপশন রয়েছে, তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি, এই যে ই শপ, এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পর এরকম অপশন এসছে। তো আমি আবার থ্রি ডট মেনুতে যাব, এই যে বাই ফোর জি সিম, আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তো এইটা we are working on this, আচ্ছা এটার উপর কাজ চলছে, কামিং সুন, খুব দ্রুত আপনারা এই সার্ভিসটি পাবেন। তো এরপর হচ্ছে রবি, আমি একটাই দেখাবো। রবি এবং এয়ারটেলে প্রসেসটা একই, যার ফলে আপনাদের বুঝতে অসুবিধা হবে না, একটা থেকে দেখলেই হবে, যেহেতু দুইটা একই জিনিস এখন। তো এইটা হচ্ছে রবির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা। তো এখানে প্রিপেইড, পোস্টপেইড আপনি যেটা চাচ্ছেন, আমি প্রিপেইডে যাব। প্রিপেইডে যাওয়ার পরে এখানে বেশ কিছু অপশন রয়েছে, বাই প্রিপেইড সিম, এটাতে যাব। তো আপনি এখান থেকে ই সিম কিনতে পারবেন। তো এখানে বাই নাও এটাতে ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে কোন নাম্বারটা আসলে চাচ্ছেন সেটা এখান থেকে চুজ করতে পারবেন। আপনার যদি এমনটা মনে হয় যে এখান থেকে কোনো নাম্বার আপনার ভালো লাগছে না, তাহলে এটাতে ক্লিক করুন।
নাম্বার চেঞ্জ হতে থাকবে। আপনি আপনার যেটা চাচ্ছেন সেটা এখানে লিখে দিতে পারেন, লিখে দিয়ে সার্চ করতে পারেন যে এই ধরনের নাম্বার আপনি পাবেন কিনা। অ্যাভেলেবেল যদি থাকে তাহলে আপনি এখান থেকে পারচেস করতে পারবেন পরবর্তী ধাপগুলো অনুসরণ করে। এবার হচ্ছে টেলিটকেরটা দেখাবো। টেলিটকে যাবেন অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। এটাতে প্রবেশ করার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে অনলাইন সিম বিক্রয়, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রিপেইড না পোস্টপেইড সেটা সিলেক্ট করতে বলা হচ্ছে। এই যে অর্ডার নাও, আমি এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পর আপনার ডিভিশনকে সিলেক্ট করতে হবে। তো এক এইভাবে আপনি আপনার ইনফরমেশানগুলো দিবেন। ইনফরমেশান দেওয়ার পরে এই যে কন্টিনিউ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর পরবর্তী ধাপে গিয়ে মানে ইনফরমেশান আপনাকে দিতে হবে, দিয়ে আপনি পারচেস করতে পারবেন অনলাইনে সিম। এটা খুবই সহজ, কঠিন কোনো কিছু না। আপনি চাইলে এভাবে পারচেস করতে পারেন যে কোনো অপারেটরের সিম কার্ড।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন।